জানাতে চাই। কটাই ভাই, কাম অন প্লিজ। আস্তে আস্তে মঞ্চে উঠেছেন। আমরা আবারও কামাল ভাইকে দু চারটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আমার ভাই শাহেদ মোশাররফ আমার অত্যন্ত মায়ার ভাই। আমি যে সময়ও কইছি বাইরে, ভাইয়ে কইছেন যে কামাল ভাই আমি আমার সবটা তৈয়া এখানে উপস্থিত হইব ইনশাল্লাহ। কটাই ভাই রাইত খালি সরাসরি তান বক্তব্য শুনতাম না, তান কাছ থেকে গানও একটা শুনতাম আর কুমসার। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। পয়লা নম্বর আমারে আপনারা অর্ডার দেউকা, আমার হতার মাঝে কিন্তু দাড়ি কমা নাই। আপনারা আগে অর্ডার দেউকা, এরপরে মারতাম হইব। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আমি সবর বড়, বুঝছেন না? আমারে যে সময় কামালউদ্দিন রাসেলে কইলা দাদা যাওয়া লাগবো, আমি জিকানির সাহস আমার নাই বলে হয়ে যেতাম রে। আমি গায়ে হলুদ আইরাম না উরুসও আইরাম না মুসলমানই তাইরাম, জিকাইতাম যে ই তাকত আমার নাই, আখতা বাড়ি মারি ফালাই দিব না। আসলে কামালউদ্দিন রাসেল আপনারা জানেন শিল্পী জগতের অভিনয় খৌকা আর কণ্ঠশিল্পী হল খৌকা আর অভিভাবক। আমরা তানরে ঔসৌকেও দেখি আর তারার ছায়ার তলে তাকেও আমরা কেউ নাটক করলাম, কেউ গান করলাম। আর আমরা হেরে দেবেন বইয়া বইয়া হুন্ডাম আমার কামাল মিয়া যে হইরা আমরার মাঝানো কিছু সুর হামাই গেছে, হামাইয়া বেশিলাই সেদিন ওলা শুনি আমি বলে খুনানো যাইতাম, আমি কই দূর আমি নিজেও জানি না। এইটা ব্যাপার না, এটা কিছু তাকি যায়, মানুষের ভুল থাকে, শুদ্ধ থাকে। আমি অনুরোধ করবো এরারে, আপনারা শুদ্ধ তাউকা, শুদ্ধ কাম করুকা, আর নাইলে ফালাইয়া বাড়ি দিব সপ্তাহ স্বীকার করবার ওটা ভাই, বুঝছেন নি? ফালাইয়া বাড়ি দিব, আর ফালাইয়া বাড়ি দেওয়ার সময় আমরা রাখছে, বুঝছেন নি? আর এখানেও আমার যে গিয়াস ভাইয়ের ফ্যামিলির আজকে চন্দন মিয়া গিয়াস ভাইয়ের ফ্যামিলির যাওয়ার সংবর্ধনা নাইনি, ইটা আমার আগে হইছ না রেবু। আমার খুব রাগ আছে, খালকু তাল তোলা জান রে হো বলে রে জানবে মারে মরে মাইরে মরিও না।
আর নাইলে এমন মাইর খাইবা, ডাক্তারে গেছত না, বুঝছেন? ইনো আইয়া যে মুরব্বিন পাইরাম, আমার মনুর ইসলাম সাহেব পাইরাম, আমার ই মুরব্বী অকল আল্লাহ দোয়া করিও, তোমার তান থাকি বয়স আল্লায় আমারও বেশি দিলাইছে, কিতা করবায়, বুঝছেন নি? বেশি দিলাইছে। ইয়াল্লা, ইতা হায়াত কজনে পায়? 32 বছর ও 75 বছর। ইয়াল্লা, ইয়াল্লা, আল্লায় আমারে দিছে, বুঝছেন নি? তো যে কথা কইতাম আছলাম, আমার কামাল ভাইয়ে কইছইন যে আমি 2010 সালো লন্ডন গিয়া দেখছি পজিশন কোন জায়গা। একটা কথাও আমি কইমু, আসলে আজকে আইছি গফ করতাম আর আপনারারে দেখতাম। যার মন যত বড় তার দুনিয়া অত বড়। মন ছোট কুনু মানুষ যদি থাকে তে তার দুনিয়া ছোট রে ও ঠাকু ভাই, বুঝছো নি? ইয়াল্লা, কোটি কোটি টেকার মালিক, ডেইলি গিয়া গোয়াল মাছ মাথায় খাওয়ার তাকত নাই, মন ছোট। কিন্তু আমি কটাইয়ে লইলাই, আস্তা দিন ভিক্ষা টিক্ষা করিয়া যা পাইলাই আমি লইলাই, খাইয়া মরি রে ও কামাল মিয়া। অইলে আস্তা দিন গিয়া প্রত্যেক বাজার বারে দেখবায় ও গোয়ালটা দাম করে লয় না, বুঝছো নি প্রকাশ বাবু? লয় না, মন নাই তো, মন বড় রাখবায়, দুনিয়া বড়। আর যে যে অবস্থানো আছো শুকরিয়া আদায় করিও। সেদিন আমি আমার ফ্যামিলির, আমার মা আছইন, আমার মায়ে দিছইন ভিক, আমি দিলাইছি 10 টেকা। কইলা কিতা লাগি? ই 10টা টেকা তুই কেনে দিলে? আমি কইলাম, আম্মা, আজকে ও ফকির বেটিগু আমার দরজাত আইছে, আমরা তো কেউর দরজাত যাইরাম না রে মাই। আমার মায়ে আমারে ধরিয়া কান্দি দিছে, মাত্র 10 টেকার ব্যাপার। তো বুঝাইতা, মন বড় রাখতা, দেওয়ার চেষ্টা করতা। আপনে যখন একজনরে দিবা, আপনারে আল্লায় দিবা। আর খুঁজতা না। এ ফকিরে আরো ফকিরর গেছে কিতা খুঁজতায়? ফকিররে দিও আর বাদশার গেছে খুঁজিও, লাভ অইবো। হাছা নায় নি? ফকিররে দিবায় আর বাদশার গেছে খুঁজবায়। এ ফকিরে আর ফকিরর গেছে খুঁজিও না, পারে না। বুঝছেন? আর আমার তো আর, অউ দেখো, আমি কইরাম আমারে কামালে বারা নেইন না কেনে, আমি দুই কথা কইয়া যাইতাম কি সিতাইয়ে সাতাইলায়, দেখছো কিবা? হায় রে হায়। ওই, ইগু হুরুমান থাকি মাতায় বা। ওই, ওই, আমি স্কুল জমানাত ও নকল মারিয়া আমি মনে হয় টু তুলছিলাম। ইনো আশির কিতা, আমার উঠার দরকার নাই, লেখাপড়াতে একটু বাদ, নাইলে জমিদার অইগেলাম নে। আমি আমার মনুল ইসলাম লাখান চেয়ারম্যান অইগেলাম নে। আমি কুনু চামচা থাকলাম নে নি। পারি না, লেখাপড়া জানি না। লেখাপড়া যেরা কররায় রে বা, লেখাপড়ার বড় দাম। আমি জিকাই জিন্দাবাজার যাইতাম, আমারে দেখাইয়া দে বন্দর।
অনে এক ড্রাইভারে জিগাইলাম বুলে, "বেটা জিন্দাবাজার?" কই, "ও ভাই, তা কিনু আইলায়?" আমি কই, "আমারে নু দেখাইয়া দিল, অউ যে সাইনবোর্ড পড়া পারি না। যুদি পারতাম, তে রিক্সা ড্রাইভার আমারে বায় থাকি হবায় ফালায়নি।" পড়িও রে বাবা অকল, যেরা পড়াত আছো, পড়ার বড় দাম। অখন আইছে কম্পিউটার, ও কম্পিউটার আইছে, কম্পিউটারর মাঝে, ইয়া মাবুদ, আমার নাতি এগু আস্তা দিন, আস্তা রাইত হজাগ, দিনও ঘুমায়। আমি কই, "হেই, মাইলে নেওরা, মানষর লাগিয়া রাইত বে।" আর, এই যে, সরি, আমি শিখছি রে বা, আমি লন্ডন যাইমু মার্চর বাদে দেখ, মানে গিয়া গিয়া তোমার বাসায় যাইমু। হয় না, ই আমার নাতিন জামাই। ওই নাতিনে, ও আমার কামালে কইছইন, তোমার নাতিনে তোমারে দেখতা, তুমি একবার আইও। আমি আর যে কইলাম না নি, জিকানির কুনু তাকত নাই বা সাব্বির। আমি যে কইতাম বুলে আমি কই যাইতাম, মারিলিবো বাড়ি যাইয়া। হয়। আরো নাতিন আমার গায়ে হলুদ আছিল, আমি কইলাম, "রোয়া যাই গি, আমি হিনো না গেলে আমার আরো নাতিন শালা অকল বই রইছইন, এলাকার ময় মুরব্বী অকল বুয়াত, আমি যাই গি।" ও আইছি, এরারে ফালাইয়া থুই আইছি। তো আমি যে কথা কইমু, আমার লাগি আপনারা দোয়া করবা, আমিও আপনারার লাগি দোয়া করমু। আর আপনার ফ্যামিলির লাগি দোয়া রইল। সবতার বাদে অইছে কি, এই যে প্রবাসী যে কথা কইরা আপনারা, যে প্রবাসীর মাত আইলো ন, আপনারার মনে হয় দরাদরপুরের একটা কমিটিও আছে। আমি প্রবাসী অকলর গেছে চিরকৃতজ্ঞ। আমি কটাই মিয়া 26 লক্ষ টেকা দিয়া ঘর বানাইছি। সর্বোচ্চ চেয়ারম্যান সাব, আমি তিন চাইরজন মানুষ দেখছি, 31 জনে আমারে দিছে, আমি এরারে দেখছি না। কিন্তু প্রায় সময় ইউটিউবো টিউটিউবো ঢুকিয়া হারলে দেখা যায় কিছু কিছু প্রবাসী অকলে অরিজিনাল প্রবাসী অকলরে নষ্ট করিলার। এবং বালা করি তুকাইয়া দেখউক্কা, এরা হয়তো আমার সিলেটি নায়, আমার সিলেটি নায়, বালা করি তার জড়ো যাউক্কা, এ আমার সিলেটি নায়। অথচ সিলেটর নাম বেচের, সিলেটর ভাই ভাতিজার নাম বেচের। তো এরার গেছে চিরকৃতজ্ঞ, যেরা লাইভও দেখরা, আপনারা প্রবাস জীবনও আছইন, হেদিন একগিয়ে দেখছি, তুমরা দেখছো নি বে? অউ যে ইউটিউবর মাঝে ছাড়ছে, প্রবাসর এরারে আমরা বিয়া করি না, ও হুনো চাই। খবর লইছি আমি কটাই মিয়ায়, নর্থ বেঙ্গলর ফুড়ি। মনে হয় কইছে অলা আমার গিয়াসর লাখান সুন্দর মুন্দর একটু দেখিয়া বিয়া বইতো, মানছে না গিয়াসর মায়। অনে কিতা না আমরা বই না, ওটা হিকাওনি। ওটা হিকাওনি, সিলেটর প্রবাসর রেমিটেন্স দিয়া বাংলাদেশর অর্ধেক চলে। আর তুমি উঠিয়া কও, লাইক করি না। এই, এখনো কটাই মিয়ার লাগি কতজন পাগল। কটাই মিয়ার লন্ডন যাইবা, এক গ্যাস তোর বাসাত যাইমু, আমারে জাগা দিস। আর আইয়া দেখমু নে কেউ যে তো সব তার বাদে অইছে কি, আপনারা আমার লাগি দোয়া করবা, আমিও আপনারার লাগি দোয়া করমু। আইছি আমার কামাল উদ্দিন রাসেল ভাই, আমার রাহাত ভাই, আমরারে পরিবেশ করিয়া দিছইন দুইটা কথা কওয়ার লাগিয়া। আর আপনার, আমি পারি না রে, ইতা মাতিস না, মনে হয় আমি গান কইতে গাইতাম বা চেয়ারম্যান। না, না, ইতা পারতাম। ই তো না বাবা। ও হাসনা, তাইলে তোর বাক্সটা ধর। ও প্রকাশ বাবু, কইন মারিস না রে ভাই। আমরা তো আজকের লাগিয়া উপস্থিত, এরারে আড়াই লইলাম শুক্রবারে যাই রাখি।